নিরামিষ নয়, আমিষ ভোগে তৃপ্ত মঠের মা। প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন কাটোয়ার সিঙ্গি গ্রামে মঠের মায়ের পুজো। পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস আর বহু গল্পগাথাও।
কাটোয়ার সিঙ্গি গ্রামে মঠের মায়ের পুজো প্রায় তিনশো বছরের বেশি প্রাচীন এই পুজো। এখানে দেবী মঠের মা নামে পরিচিত। চারশো বিঘা জমির ওপর মন্দির স্থাপন। সতেরোশো বাইশ সালে বর্ধমান রাজপরিবারের রাজপণ্ডিত গণেশ বিশারদের হাত ধরেই সূত্রপাত হয় মঠের মায়ের পুজোর। তবে এই পুজোর বৈশিষ্ট্যর মধ্যে অন্যতম দেবীর আমিষ ভোগ। আমিষ ভোগেই তৃপ্ত হন মঠের মা। কথিত আছে, মারাঠা দস্যু ভাস্কর পণ্ডিতের আক্রমণে মন্দির ভেঙে পড়ে, প্রায় পুরোপুরি নষ্ট হয়ে যায় মন্দিরের দেওয়াল জুড়ে থাকা টেরাকোটার কাজ। পরবর্তীকালে রাজানুগ্রহে পুনরায় মন্দিরের নির্মাণের কাজ শুরু হয়। পুরনো মঠের আদলকে বাদ দিয়ে নতুন করে মন্দির তৈরি হয়, কিন্তু দেবী দুর্গা এলাকাবাসীর কাছে মঠের মা নামেই আজও পরিচিত।
মঠের মান মানে আগে মন্দিরটা মঠের চূড়ার আকারের মতন শেপ ছিল, আকৃতি ছিল, যার জন্য মঠ বলে স্বীকৃত হয়েছিল। আর পরবর্তী পর্যায়ে ভেঙে গিয়ে ছাদ ছাদ তৈরি করা হয়েছিল।
প্রাচীন ভূর্জপত্রের পুঁথির মন্ত্রোচ্চারণে হয় দেবীর আরাধনা। রাজপণ্ডিতের শতাব্দী প্রাচীন মন্দির ভেঙে পড়লেও পুজোর আচার অনুষ্ঠানের বাঁধন আজও অটুট।
আমাদের পুজো পনেরো দিন আগে ঘট আসে, সেদিন বোধনের দিন পাঁঠা পড়ে, সেদিন থেকে মায়ের পুজো আরম্ভ হয়। তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী আমাদের সকালবেলা নটা থেকে সাড়ে নটার মধ্যে বাল্যভোগ হয়, খিচুড়ি, পায়েস, ভাজাভুজি তরকারি দিয়ে সকালবেলা একটা সাড়ে নটার মধ্যে ভোগ হয়।
Zee চব্বিশ ঘন্টার জন্য সন্দীপ ঘোষ চৌধুরী, কাটোয়া, পূর্ব বর্ধমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.